হ্যাঁ গাইস, চলে এলাম এই চ্যানেলের ভিতরে আরও একটি নিউ বাংলা ভিডিওতে। এই ভিডিওটি হলো টিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিও। এই ভিডিওতে আমি টিক্স শেখাবো। টিক্সগুলো জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি প্রথম থেকে দেখতে হবে। আর আমাদের চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কী করছো ইয়ার, বাঙালি হয়ে বাঙালিকে সাপোর্ট করো, তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বেশি বক বক না করে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, এই টিক্সটি অ্যাপ্লাই করার জন্য আপনাকে চলে আসতে হবে ভিতরে এই ভাঙা বাড়িতে। দেখতে পাচ্ছ আমি যে লোকেশানে আছি এই লোকেশানে শুয়ে পড়বে। শুয়ে পড়ার পরে আপনার ডাটা কানেকশানটাকে অফ করে দেবে। অফ করে দেওয়ার পরে যখন দেখবে যে ট্রিপল নাইন প্লাস হয়ে গেছে, মানে নেট যখন দেখবে যে খারাপ হয়ে গেছে, ট্রিপল নাইন প্লাস হয়ে গেছে, তখন সিধে দৌড়াবে। দেখতে পাচ্ছ আমার ট্রিপল নাইন প্লাস হয়ে গেছে, এবার আমি সিধে দৌড়াবো, দৌড়াবো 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 দৌড়াবো। দেখতে পাচ্ছ আমি সিধে দৌড়াবো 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 দৌড়াবো। যখন এই জায়গাতে চলে আসবে তখন আপনার ডাটা কানেকশানটাকে আবার চালু করে দেবে বা আপনার ওয়াইফাইটাকে আবার অন করে দেবেন। চালু করে দিয়ে আবার আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, দেখতে পাচ্ছি আমি দৌড়াচ্ছি। তারপরে একটি ম্যাজিক দেখতে পাবে। যতক্ষণ না নেট কানেকশানটা ঠিক হয় ততক্ষণ আপনি দৌড়াবেন। তারপরে একটি ম্যাজিক দেখতে পাচ্ছেন, আপনি পুরো এই ঘরটির মাঝখানে চলে এসেছেন। এইখানে কোনো এনিমি আপনাকে মারতে পারবে না। এই টিপসটির জন্য একটি লাইক করে দাও ইয়ার। এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এইখান দিয়ে আপনি কোনো এনিমি থেকে মারতে পারবে না, আর কোনো এনিমিও আপনাকে মারতে পারবে না। এই টিপসটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো পরের টিপসের দিকে যাওয়া যাক। এই টিপসটি অ্যাপ্লাই করার জন্য আপনাকে দেখতে পাচ্ছ দুটো ভিক্টর গান নিয়ে চলে আসতে হবে আমাদের ট্রেনিং মোডে। চলে আসার পরে আপনি এটি ইউজ করার এটা ইউজ করার সাথে সাথে একটি ইমোট দেখাবে। এটা ইউজ করার সাথে সাথে একটি ইমোট দেখাবে। দেখার পরে একটি ম্যাজিক দেখতে পাবে। দেখতে পাচ্ছ ইমোট শেষ হওয়ার পরে দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু গানটিকে দেখা যাচ্ছে না, ভিক্টর গানটিকে দেখা যাচ্ছে না, পুরো হ্যাকারের মতো। অবশ্যই এই টিপসটির জন্য একটি লাইক করে দাও ইয়ার। দেখতে পাচ্ছ আমার হাতে দেখা যাচ্ছে না গানটিকে। আমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দেবে, এবং যদি এই ভিডিওটি একটু ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো একটি ভিডিওতে।
Chegou a hora, solta o som.
Tata, bye bye.